আজকের ভিডিওটা আমার সাজগোজ দিয়ে শুরু করলাম। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আমরা ঠিক করেছি আজকে যাব বিরিঞ্চিনাথ ধাম। এই যে আমি তৈরি হয়ে গেছি। এরপর আমি চললাম কাকিমাদের বাড়ি। কাকিমাদের বাড়ি এসে দেখছি বুনুও তৈরি হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে যাব। এই যে গাড়িতে করে বেরিয়ে পড়লাম। আমাদের গ্রামের রাস্তাটা ভীষণ সুন্দর, তোমরাও এসো একবার, খুবই সুন্দর রাস্তা, ভালো লাগবে। এরপর আমরা চলে এলাম বিরিঞ্চিনাথ মন্দিরের রাস্তাতে। এখানে প্রায় আমরা পৌঁছেই গেছি মন্দিরের কাছে। ওই যে দূরে দেখছেন পাহাড়ে ঘেরা, একেবারে পাহাড়ের মধ্যিখানে যেন মন্দিরটা। এখানে আমরা জিনিসপত্র, পুজোর সামগ্রীগুলো কিনে নিলাম। এই যে কাকিমা, বনু আর আমি হেঁটে হেঁটে রওনা দিচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এবারে সিঁড়িতে উঠে পড়লাম, এক এক করে সিঁড়িতে পা দিয়ে দিয়ে মন্দিরে আমরা পৌঁছে গেছি। মন্দিরে পৌঁছে যাওয়ার পরেই জল নিতে চলে গেলাম। এখান থেকে দেখুন কি অদ্ভুত জলটা পড়েই যাচ্ছে, ভীষণ সুন্দর জায়গাটা। এরপর জল নেওয়া হয়ে গেল। এবার আমরা চললাম লাইন দিতে। লাইন তো খুবই পড়েছিল, ভীষণই লাইন। এবারে আমরা মন্দিরে নেমে যাচ্ছি নিচে সিঁড়ি বেয়ে। আস্তে আস্তে নেমে গেলাম, এক এক করে সবাই এখানে পুজো করে নিলাম। বাবার কাছে জল ঢেলে মনের আশা বলে দিলাম। মন্দির এসেই যেন একটা অদ্ভুত শান্তি লাগে মনের মধ্যে। এক এক করে সব মন্দিরগুলোতে আমরা গিয়ে গিয়ে প্রণাম করে নিচ্ছি। এখানে সব মন্দির ঘোরা আমাদের কমপ্লিট। এবার আমরা চললাম বাড়ি ফেরার পথে। এই যে সিঁড়ি দিয়ে নেমে গেলাম। এরপর নিচে সবাই মিলে একটা করে জুস নিয়ে খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ওই যে পাহাড়কে টাটা বলে চললাম। আজকের ব্লগ এখানেই শেষ করলাম।